শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। দেখো এখন থেকে আমি ভিডিওটা চালু করছি। দেখো মাছটা ভাজছি, দুপুরে রান্না থেকে আজকে ভিডিওটা চালু করলাম। দেখো মাছ, তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। কি কি রান্না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো মাছটা ভাজছি, লাল লাল করে ভাজছি, মনে হচ্ছে খুব ভালো, বড় বড় পিস করে নিয়েছে, খুব ভালো লাগছে। তোমাদের দাদাভাই বলেছিল সবজি করতে, কিন্তু একদম আমি সবজি করবো না, একটা সবজি করবো, একটা হলো মশলা দিয়ে করলে মাছের তেলাপিয়া মাছের দেখো মাথাগুলো তেল চলে যাচ্ছে, এত বড় বড় মাথা, ওইগুলো যদি মশলা দিয়ে কষানো হয় না, এত খেতে ভালো লাগে, ভীষণ খেতে ভালো লাগে। দেখো এখন মাছ ভাজা কমপ্লিট, ফোড়নও দিচ্ছি, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে আর পেঁয়াজটা দিয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তার মধ্যে মশলা আমার করা হয়ে গেছে। আমার তো ভীষণ ম্যাশিং, আমার মতো যেন কেরোর মিক্সচার মেশিন নাই, আমার তো মনে হয় না, আমার হলো স্পেশাল, বুঝতে পারছো? এ কোথার থেকে তৈরি হয়েছে কেউ এই গোপন তথ্যটা জানে না। এমন একটা এঁটে গেছে আর খুলছে না, কি করব বলো? প্রচুর জোর, মানে কিছু মতেই খুলতে পারছে না। আর এসে নিয়ে যেতে হবে, কি বলে বাজারে কে নিয়ে যাবো, ওইখান থেকে কাজ চলছে চালিয়ে দিই। দেখো ওরকম করে কাজ করে ধুয়ে আবার রেখে দিই। সিস্টেমটা দেখলে আমি যখন ভিডিওটা এডিট করছি এত হাসি পাচ্ছে মিক্সচারের ওইটা দেখে, তোমাদের কাছে আর কি বলবো। দেখো বাটিটা ভালো করে ধুয়ে দিয়ে দিলাম, আর ভালো করে মশলাটা কষিয়ে দেবো। এখন হালকা করে মশলা কষানোর মধ্যে একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। দেখতো আগে কেটে রাখিনি, এখন চাকু দিয়ে কেটে দিচ্ছি ফটাফট করে। একটা টমেটো দিয়ে দিলাম, টমেটো দিলে বেশ খেতে ভালো লাগবে। আর মাঝে মাঝে তো টমেটোর দাম হয়, তখন আর খেতে ভালো লাগলেও বলতে হয়, নিজে মুখে বলতে হয় টমেটো আর ভালো লাগছে না, কেন 200 টাকা কিলো আর 180 টাকা কিলো, তখন আর ভালো লাগাটা কোথায় হারিয়ে যায় বুঝি না। আর এখন দেখো সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর লঙ্কা পাউডার, হলুদ পাউডার দিয়ে একটু লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো আমার মশলাগুলি ফুরিয়ে গেছিলো, আবার ঢেলে রেখে দিচ্ছি যে ফুরিয়ে গেছে আর একটু কম পড়ছে মনে হচ্ছে, দিয়ে দিচ্ছি। ফুরিয়ে গেছে, এখন যদি ঢেলে রাখি না তাহলে আর পরে আমার অসুবিধা হবে না। জিরে পাউডার, ধনে পাউডারটা শেষ হয়ে গেছে, ঢেলে রেখে দিলাম। মন ভরেছিল না দিয়ে আর একটু অল্প অল্প করে দিয়ে দিলাম। দেখো ভালো করে কষিয়ে রান্না করলাম। দেখো রান্না আমার কমপ্লিট। কেমন রান্না হয়েছে বলবে তো? একটু ঝোল ঝোল করেছি কেন, আর কিচেনে এখানে জল যাচ্ছে না গো, একদম জল যাচ্ছে না, ভীষণ কষ্টে আছি। এই জলটা না গেলে রান্না করে শান্তি পাচ্ছি না, কাজ করেও শান্তি পাচ্ছি না। দেখো একটা সবজি হয়ে গেছে, আর একটা সবজির জন্য কড়াইটা একটু ধুয়ে নিলাম। আর ওইদিকে এত জল পড়ছে, তার জন্য হলো ওইটা দেখছি ঠিক করতে হবে, একটু টাইম করে ঠিক করে নিতে হবে। কি করবো বলো, দেখতেই হবে। জল একটু যাচ্ছে না, আমার শান্তি নাই। পুরো বলে দুপুরের মেনু আছে, দেখো কি দেখি তো, এ দেখো কালকে ভাত একটু বেঁচে গেছে। আর এই দেখো দুধ গরম, এবার দুধটাও নিয়ে চলে এসেছি, দুধ গরম করা হয়ে গেছে। দুধ দিয়ে কটা ভাত খাবো, আমার খিদে পাচ্ছে দুধ দিয়ে। আর দেখো রান্না করেছি কি, বেশি কিছু করিনি আমি তো রোজ তো বেশি কিছু করি না জানোই। এই দেখো মাছের ঝোল করে শিম আলু, একটা আতা আনতে হবে মাছের ঝোল। আর এই দেখো, আর এটা হলো মশলা দিয়ে, দেখবে মাছটা। এই দেখো দেখতে পাচ্ছ মাছের ঝাল। আর এই দেখো কুকারে ভাত। এইটাই হচ্ছে আজকে আমাদের মেনু। কভারগুলো উঠিয়ে ছাড়বো, কি পিঁপড়ে হয়েছে। মাইকেলের মেয়ে এসেছিলো, ও সব কিছু খেয়েছে না, ও ছোটো মানুষ, ফেলেছে মনে হয়, প্রচণ্ড আরে পিঁপড়ে হয়েছে। পিঁপড়ের জন্য কোথাও বসা যাচ্ছে না। আর দেখো জামা কাপড়গুলো এখানে নাড়া আছে, বাইরে দিয়ে আসো শুকিয়ে গেছে, ওই জন্য আর বাইরে যাচ্ছি না। কালকে কত রাত্রে মনে পড়েছে না, 12টার সময় মনে পড়েছে, আরে আমার মেশিনই তো কাপড় রয়েছে। তারপরে মেশিন থেকে কাপড় টাপড় বেরো করে রাতেই দিয়েছি। মাইকেলের মেয়ের বার্থডে ছিল, অনেক চকলেট পেয়েছিল আর কেক খেয়েছিল এইখানে বসে বসে। আর ভেতরে ভেতরে এত পিঁপড়ে কাটছে কি বলবো, সারা ঘরে মনে হচ্ছে পিঁপড়ে পিঁপড়ে, সোফার পর বসাই যাচ্ছে না। তা ভাবছি এখন ওরা চলে গেছে তো, তা এখন ভাবছি এই কভারটা ভালো করে উঠিয়ে আমি ছেড়ে দিই। তা আমাদের আর একটা কভার নাই, এটা সেই তোমার দাদাভাইকে কি বলবো, 1500 টাকাতে দুটো কেন, 3000 টাকা দিয়ে একটাই কিনেছে, 3000 টাকা দিয়ে, কিছু বলার নাই। দুটো কিনলে ভালো হতো না, পাতলা পাতলা কাচতে আমার সুবিধা হতো। বোঝে না, কয় ম্যাশিংয়ে দেবে, আবার বলে প্রথম বললো ম্যাশিংয়ে কাচবে, এখন বলে ম্যাশিংয়ে কাচা যাবে না। ওই পাশের যে লেজগুলো দিয়েছে ওই এত বাজে দিয়েছে খুলে যাচ্ছে। ওকে বললেও ও শোনে না, নিজেরা হাতে সেলাই করে দিলাম, নতুন তো এত দামি, তা কী দামি কেনার শখ ওঠে আর জিনিসটা নষ্ট। দুটো হলে আমি একটাই যে এখন পেতে দিতাম, একটু রোদ্দুর দিয়ে এসে আর একটা পাততাম, তা না ঝাড়টা দিয়ে ওই পেতে দিই। আর এই কর্নারে পাততে খুব অসুবিধা হয় সোফাগুলো, সোফার কভার লাগাতে পারছি না, অসুবিধা হয়। দেখো হয়ে গেল কমপ্লিট, সোফাটা সুন্দর করে গুছিয়ে দিলাম। এবারে এই পার নিচে যে পা মোছাগুলো এগুলো পাততে গেলেও একটা উঠাতে এত ঝামেলা।
মটন নিয়ে চলে এসেছে সকাল সকাল, এখন মটন রান্না হবে আর কিছু না। আর গ্যাসেতে আমার এত চাপ দিচ্ছে। এই দেখো মটনটা ভালো কিনা জানি না। ও বাবা, এ তো পুচকো পুচকো পিস করেছে, এই দেখো পুচকুলে পুচকুলে পিস করেছে, কত দিয়ে দিয়েছে।
কালকের ভিডিও আর শেষ করতে পারিনি, তা আজকে সকালে আবার ভিডিওটা চালু করে দিয়েছি। দেখো সকাল থেকে আজকে রবিবার, তোমার দাদাভাই দেখো তোমার দাদাভাই যায়নি আজকে মটন আনতে, পাশের বাড়ি একটা ভাই গেছে, ও আবার এসেছিলো যে দিদিভাই তোমরা কি মটন নেবে? তা তোমরা বুঝতেই পারো খাসির এইটা বলবে আর আমরা নেবো না, এরকম তো হতেই পারে না, খুব কম। তা প্রথম দিন তো আমরা 1 কিলো 100 গ্রাম নিয়ে এসেছি, কেন ভাইটা তো বোঝে না, তো ও নতুন নতুন বিয়ে করেছে, ও এইসব কেনাকাটা অত বোঝে না। তোমার দাদাভাই যেরকম ভালো মন্দটা বোঝে, ও বোঝে না। তার জন্য আমি বললাম যে অল্প করে নিয়ে আসি, ও কি আনবে কি না খেতে পারবো না, তার জন্য অল্প এনেছি। কিন্তু মটনটা এত সুন্দর এনেছে কি বলবো, তখন তো আর বুঝতে পারিনি। কিন্তু মটনওয়ালা যে তোমার দাদাভাইকে ফোন করেছে আজকে মটনটা ভালো নাও, এখন দোকানদাররা তো বলবেই ভালো মন্দ, ওই জন্য আমরা নিইনি। এখন দেখো জল পড়ে এনে ভেসে গেছে, কিচেনটা মুছে দিয়ে এবারে বাসন মাজা হয়ে গেছে, মটনটা ধোয়াও হয়ে গেছে, আস্তে আস্তে কাজটা সেরে নিই, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করো। আমার এই কাজ গো, সারাদিন এই জল পড়ে জল পড়ে।
বানাচ্ছি, দেখতে পাচ্ছ?
দেখো আজকে
1 কিলো কত গ্রাম যেন, 1 কিলোর বেশি নিয়ে এসছে। আলু দেয়নি, আলুটা অল্প আছে, তোমার দাদাভাই আলু আনতে গেছে, ভেজে দিয়ে দেবো পরে, ওই জন্য আমি একটু ঘুটে এখনো ভাত চাপানো হয়নি, কিচ্ছু করবো না আজকে, মটন আর ভাত, আর কিছু না, পাতলা ঝোলের মটন আর ভাত। এই দেখো কতটা ওই চর্বি দিয়েছে, এই দেখো চর্বি আর আলু, আলুটা ভাজবো একটু পরে, আগে গুছিয়ে নিই কিচেনটা, ঘরটা ঝাড়তে মুছে ফেলি। দাদারা এসেছিলো, গল্প টল্প করলাম, করে টোরে কাজ করছি। কে কে রান্না করো আর কিচেন পরিষ্কার করো বলো তো? এরকম করে করে এই দেখো হাত পুড়ে পুড়ে কি অবস্থা হয়েছে, দেখে দেখতে পাচ্ছ না? এই দেখো, দেখতে পাচ্ছ কি হাত এরকম করলেই হাত পুড়বে।
কাজটা করার সঙ্গে সঙ্গে একটা মামা এসেছিলো, পরিচিত, আমাদের আত্মীয় ফাত্মীয় কিছু না, রাস্তায় একটা বাঙালি বাঙালি দেখা হলো, এটা একটা পরিচিত হয়ে যায়। সেই মামাটা এসেছিলো, চা মুড়ি খেয়েছে, গল্প টল্প করতে আমার এতটা দেরি হয়ে গেছে। এবারে ভাবছি চলো আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, মটনটা ওইখানে কিন্তু হচ্ছে, আর এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি ঘর মোছার জন্য। ঘর মোছার আগে কিন্তু আমি ঝাড়টা দিয়ে নিই, তাহলে ফটাফট করে ঘরটা মুছে চলে যেতে পারি।
বন্ধুরা, ও দাদা ভাই না কি কি কি
তো আজকে একটা কল করেছি তুমি জানো? আজকে একটা কল করেছি তুমি জানো? আলু দুই রকমের তেল আছে দেখো। হ্যাঁ,
না
আলু দুই রকমের তেল আছে দেখুন এখনো।
না কেন নতুন আলু নিয়ে এসছো?
সে কি কথা? হ্যাঁ, পেলাম আজকে বছরের প্রথম দিন। চলো, 1 কিলো নতুন এসছে আর 1 কিলো পুরনো এসছে। এখন এর মধ্যে যদি নতুন দিতে চান নতুন দিতে পারো।
নতুন দেবো না, এর মধ্যে নতুন ভালো লাগে না, নতুন আলুর দম ভালো লাগে।
আলু 4টে 5টা দেবো আজকে।
ওই দাদাকে দেবো কেন?
না, আমরাই দুবার খাবো, 1.5 কেজি 2 কেজি কম পড়ে 1 কেজি দুইবার করতে হয়ে যাবে না।
দেখো বন্ধুরা, নতুন আলু নিয়ে এসছে তোমার দাদা ভাই, দেখো পেয়ারা নিয়ে এসছে, নতুন আলু নিয়ে এসছে, টমেটো, নতুন আলু পুরোনো আলু দুটো
লাগলো কি করে একবার গোটা দিতে সব জায়গা লাগাই দিলে চারটে করে।
একবার দিছি, কতবার দিছি, কত করে টমেটো?
টমেটো 40 টাকা।
তো দেখো টমেটো 3টে করে আছে, দেখছো?
তাই জানতাম না।
ফোন করবো
না, ফোন করতে গেছিলাম না, দেখা টমেটো
টমেটোই তো 500 টাকা।
500।
দেখো তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসেছে, নতুন আলু আর পুরোনো আলু আছে, সেটাই আমি আবার গুছিয়াতে আছি। ভাই বাইরেটা দেখো একটা সুন্দর করে ছাদ দিচ্ছে, এত নোংরা পড়েছিল, আমাদের ওই সিঁড়িটা লাগিয়েছে তো দেখতেই পাচ্ছ, সিঁড়িটা লাগিয়েছে, পুরোটা তোমাদের দেখানো হয়নি, দেখাবো।
আসলাম।
তা ওই জন্য প্রচণ্ড ধুলো এখানে যে পড়েছিল। এখন বলছে কি রান্না হয়ে যাক ওইদিকে, আর আমি এদিকে কাজটা করি। মটনটা একটু ঢেকে ঢেকে ইয়ে নাড়াচাড়া করতে হচ্ছে তো, ওই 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 মানে ওইটুক টাইমের মধ্যে আমি একটু ঝাড় দিয়ে নিয়ে নিচ্ছি। কী নোংরা বেরোচ্ছে দেখো, প্রচণ্ড নোংরা ছিল কাজ। যখন ওই টাইলসগুলো এখানে ফুটো ফুটো করেছে না, তখন শুধু ধুলো ধুলো ধুলো। আর আমাদের এখন শীতকাল তো প্রচণ্ড আরে ধুলো আসছে, তোমাদের কি বলবো, প্রচণ্ড আরে ধুলো আসছে বলে আর আমি করতে পারছি না, পরিষ্কার করতে করা হয়নি। রাত রাত হয়ে গেছিলো, কালকে রাত 10টা অবধি কাজ করেছে, তখন হালকা করে ঝাড় দিয়ে রেখেছি। এই সাইডটা অত পরিষ্কার করে যে সকালে করে দেবো, তো দাদাভাই বললো দরকার নাই এখন করার, সকালে করে দিও। তার জন্য আমি সকালেই লেগে গেছি। সকালে কি একজন গেছে, ও তোমাদের বলা হয়নি, মামাটা গেছে, আবার দাদারা দীপদা কান্তদা সবাই চলে এসছে। তারপরে সবার সঙ্গে কথা বলতে বলতে চা করে করে চা খেয়ে আবার একটা দেরি, মানে কি বলবো, ওই লোকজন আসলে কিন্তু কাজ হয় না একদম। কার কার কাজ হয় বলো তো, আমার তো হয় না খেতে মেতে দিতে, মানে ওই চাটা করে দিতে একটু গল্প শুনতে ইচ্ছা করে, তখন আর কাজ হয় না। ঘরটার অবস্থা দেখেছো কী নোংরা বেরোচ্ছে, ঝাড়টা দিয়ে এবারে মুখ ধুতেও পারি না, ইনভার্টার রয়েছে সব কিছুতে যদি জল চলে যায়, ওই জন্য দেখো আজকে চলে যাচ্ছি, সিঁড়িটা ঝাড় দিয়ে দিচ্ছি। সিঁড়িটা সকালবেলা উঠে দেখেছি ওরা ঝাড় দিয়ে নিয়েছে, নাই তো আমার পুরো সিঁড়ি ঝাড় দিত। আগের দিন আমি ঝাড় দিয়ে এসেছি, আর একটু ঝুল টাইপের ওইগুলো ঝুলটা ঝেড়ে নিয়ে আমরা পুরো উপর থেকে একতলার থেকে সেইটা আমি ঝাড় দিয়ে নিয়ে আসতে যাচ্ছি না, দোতলা ওটা সবাই ঝাড় দিয়ে দিয়েছে। আমি বলে দিয়েছি তো ওদের যে সবটা ঝাড় দেবে সকালবেলা, এখন দাও আর না দাও, কিন্তু সকালবেলা পুরোটা ঝাড় দিয়ে রাখবে, আমি আসতে পারবো না, আমার পায়ে ব্যথা এমনি, আমার শরীর ভালো থাকে না, আমি আর যাবো না। ঠিক আছে আমরা ঝাড় দিয়ে নেবো। এখন এইমাত্র আমি উঠে দেখলাম যে পুরো পরিষ্কার করে ক্লিন করে দিয়েছে। আর মিস্ত্রিরা বলছিল না কোনো নোংরা হবে না, নোংরা হবে না। আমি বলছি নোংরা আবার হবে না, তোমরা বলছো আর নোংরা হবে না, কাজ করলে নোংরা হবে না, এই কোনো কথা বলো তো।
কি উপর থেকে আবার নোংরা পড়ছে, আবার এই সাইডটা ঝাড় দিয়েছে, আবার একটু ঝাড় দিতে হচ্ছে। কি নোংরা দেখতে পাচ্ছ? এই ঝাড় দিতে আমার প্রায় আধা ঘন্টা লেগে গেছে পরিষ্কার করতে করতে, প্রচণ্ড। আর এখানে আবার সিমেন্ট বলে কি করে দিয়ে গেছিলো, এই দেখো হোয়াইট সিমেন্ট লাগিয়েছিল, সেইগুলো আবার তুলে দিচ্ছি। একটা সে কি কি বলে টিনের মতন ওইটাতে তুলে দিচ্ছি, নয়তো দাগ হবে না কেন বলো তো, ওইটাতে ভালো ওঠে এইটা। আর আমার ছেলে বাইরে বেরিয়ে গেল, পড়ছিল এত সময়। আর মটন
এর মেনুতে আছে মটনের লাল লাল ঝোল, দেখতে পাচ্ছ? দেখো পিসটা, দেখো পিসটা দেখেই মনে হয় খেতে ইচ্ছা করছে। আজকে পুরো পাতলা ঝোল করেছি, মটনের পাতলা ঝোলই ভালো লাগে। একটু আলু দিয়েছি, আমরা আলু দিই না, দেখো আলু দিয়েছি, মটনের পাতলা পাতলা ঝোল আর এই যে ভাত, আর কিচ্ছু না আজকে।